রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরشاد করেছেন সালাসাতুন হারাম আল্লাহু আলাইহিমুল জান্না তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত হারাম কয় শ্রেণী আবার বলেন আবার বলেন কি হারাম জান্নাত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এক নাম্বার হলো মুদমিনু খামরিন মদ খোর নেশা খোর গাঁজা খোর পুট্টা বাবা খোর ডাইল খোর এই হারামি তুর জন্য জান্নাত হারাম হারাম রসুল এক নাম্বার নেশা গাঁজা ইয়াবা মদ এই অসভ্য অভ্যাসটার তার জন্য জান্নাত হারাম কোরআনুল করিমের মধ্যে স্পষ্ট আছে সুরা মায়েদার মধ্যে আল্লাহ তালায় সাদ করেছেন আমানু হে ইমানদার গণ ইন্নামাল খামরু নিশ্চয় মদ ওয়াল মাইসির জুয়া ওয়াল আনসাব মূর্তি পূজার বেদি যেখানে মূর্তি পূজা করা হয় ওয়াল আজলাম ভাগ্য নির্ধারক তীর রিজ সুম্মিন আমালিস শাইতান এগুলো একেবারে শয়তানের নিকৃষ্ট কাজ ফজতানি বুহু আল্লাহ বলে এগুলো বান্দা ছেড়ে দাও ইমানদার মোমেন তুমি মুসলমানের বাচ্চা এই যুবক ভাই তোমার শরীরে পবিত্র মায়ের দুই বছর এক ইমানদার মা তোমারে দুধ খাওয়াইছে তুমি সিনেমার নর্তকীর হাতে বড় হও নাই তুমি ইমানদার মায়ের হাতে বড় হয়েছে ফুটবল ক্রিকেটের খেলোয়াড় তোমার আব্বা না এক ইমানদার মুসলমান তোমার বাফ আল্লাহ কোরআনে বলছে তোমরা একদম ত্যাগ করো ছেড়ে দাও মদ জুয়া আল্লাহ এতেই তোমরা সফল হবে জান্নাতি হবে কৃতকার্য হবে কামিয়াব হবে এজন্য মৎখোর ব্যর্থ মৎখোর কি হয় না সফল হয় না হ্যাঁ সফল হবে না এরপরে আল্লাহ বলেন ইন্নামা ইউরিদুশ শাইতানু আইয়ো কেয়া বেই না কুমুল আদা বথা আ চিলখামরি ওয়াল মাইসে নিশ্চয়ই মদ এবং জুয়ার মাধ্যমে শয়তান তোমাদের পরস্পরের মধ্যে শত্রুতা বিদ্বেষ মারামারি হানাহানি হত্যা খুন তোমাদের মধ্যে ছড়িয়ে দেবে অয়া সুদা কুম আন্দিক্রিল্লা আল্লাহর শরণ ভুলায়া দেবে ওয়া আনিসাল্লাহ এবং নামাজ ভুলায়া দেবে ফা হাল আল্লাহ বলে আমার মোমেন ইমানদার বান্দা কি তুমি বিরত হবে না এত কথা বলার পর তুমি বিরত হবে না ছাড়বা না মদ ছাড়বা না জুয়া চরা আল্লাহ স্পষ্ট বর্ণনা এবার আসেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু সাল্লাম বলেন লা তাশরবিল খামরা নবীজি মদ খেও না উম্মুল খাবা সমস্ত অশ্লীলতা বেহায়াপনা অসভ্যতা নোংরামের মূল নবী বলেছেন মদ উম্মুল খাবা এস সমস্ত খবিসের মূল খবিসের মূল স্পষ্ট কথা বলছি বাফ আপনাদের সচেতনতার জন্য রসুল্লাহ সাল্লামের হাদিসের দ্বারা স্পষ্ট বোঝা যায় যেখানেই নেশা যেখানে মদ যেখানেই নেশা প্রতিটা নেশা কর সাফ মনে রাখেন আমার ভাই বসেন এক মিনিট বসেন পরে উঠাই আপনি এখন শুনেন মনোযোগ যেখানেই নেশা মনে রাখবেন যেখানেই মদ যেখানেই নেশা কসম খোদার সেখানেই জেনা সেখানেই ব্যবচার প্রত্যেকটা নেশা কর জেনাখোর প্রত্যেকটা মদ কর ব্যাবিচারই যার হাতে মদের বোতল সে নারী ছাড়া সুখ পায় না সে বেবি চায় সে দুশ্চরিত্র সে জেনাকার নেশার দ্বিতীয় ধাপ নেশার পরের লাইন জিনা বেবি বেবিচার যেখানেই মদ যেখানেই আবা যেখানেই নেশা সেখানেই জিনা এ গত এক সপ্তাহে কয়দিনে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির যে নারী ধর্ষণের ঘটনায় সারা দেশ তোলপার তার পিছনে এটাই মূল কারণ ইয়াবা ইয়াবার হিসাব কিতাব বনে নাই গণধর্ষণের শিকার নারী এই জন্য নেশাকর মানে মানেই ধর্ষক কথা আরো ভয়ঙ্কর কথা শুনবেন নবী সাল্লাই সাল্লাম বলেন অমান শারিবাল খামরা যে নেশা করে মদ খায় আবার ট্যাবলেট নেয় এইগুলো তারা কাসালা তার নামাজ ছুটে যায় এটা তো আছেই সবচেয়ে ভয়ানক কথা আমার এটা বলতেও শরীর শিহরে ওঠে আলা আম্মা তিহি ও খালা তিহি নবীজি সাফ বলছেন যে নেশা করে সে অচিরেই আপন জন ঘনিষ্ঠজন আপন মামি ফুফি খালা আপন মামাতো বোন ফুপাত চাচা তো বোন আপন রক্তের এই ঘনিষ্ঠ মানুষদের সাথে জেনা এবং ব্যাবিচার করতে উদ্যত